আসসালামু আলাইকুম, Stock Analyst BD র নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে আঠাইশে মে মার্কেটের জন্য খুবই পজিটিভ নিউজ এবং অত্যন্ত সুখবর জেড ক্যাটাগরির শেয়ারগুলোর জন্য, এবং যারা জেড ক্যাটাগরির শেয়ারগুলো আছে তাদের জন্য অত্যন্ত good news. Security Exchange Commission গতকালের যে মিটিং তারা করেছে সাতাইশে মে, তার একটা প্রেস বিজ্ঞপ্তিতে ছয় নম্বর পয়েন্টে লিখেছে, পুঁজিবাজারে তালিকাভুক্ত জেড ক্যাটাগরির কোম্পানিসমূহ এবং যে সকল কোম্পানিতে স্পন্সর ও ডিরেক্টরদের যৌথভাবে তিরিশ শতাংশের নিচে শেয়ার হোল্ডিং বিদ্যমান সে সকল কোম্পানি কর্পোরেট গভর্নেন্স কোড দুই হাজার আঠারো প্রতিপালন করে স্বতন্ত্র পরিচালক নিয়োগের ব্যবস্থা গ্রহণ করবে মর্মে সিদ্ধান্ত গৃহীত হয়। মানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যাদের director holding thirty percent fill up নেই, থার্টি পার্সেন্ট ফিল আপ নেই, তারা কিন্তু তাদের কিন্তু স্বতন্ত্র পরিচালক নিয়োগ করবে। শুধু তাই না, জেড ক্যাটাগরির উপর কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কিন্তু যথেষ্ট নজরদারি রয়েছে এবং কিছু কিছু জেড কোম্পানি রয়েছে যারা কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করেও ডিভিডেন্ড দিচ্ছে না। যেমন Navana C N G, Navana C N G smart party collection করার জন্য দেখেন নাভানা সিএনজিতে ডান পাশে কোনো সেলার নাই, উনিশ সত্তর উনিশ ষাট দেখেন দুইটা একটা করে বসায় রাখে প্রত্যেক দিন। এই এই এর পার্টিটা হচ্ছে ইনস্টিটিউট, নাভানা সিএনজির পার্টিটা হচ্ছে ইনস্টিটিউট, নিজেরা এই কাজটা করতেছে। শেয়ারগুলো কালেক্ট করে কালেক্ট করে নিয়ে চলে যাবে, নিয়ে তারপরে ক্যাটাগরি চেঞ্জ হবে, তখন হচ্ছে ডিভিডেন্ড ডিসবার্সমেন্ট মেসেজ দিয়ে ক্যাটাগরি চেঞ্জ করে নিয়ে তারা শেয়ারগুলো অফলোড করবে। এই প্ল্যানে কিন্তু নাভানা সিএনজির ইনস্টিটিউট এই যে গ্যামলার পার্টি যারা রয়েছে পার্টি, এরা কিন্তু আগাচ্ছে এই ধাপে। এবং তারা কিন্তু প্রত্যেক দিন দেখেন এখানে শেয়ারগুলো নাই, কারণ উপরে সবার কিনা। এইভাবে কিন্তু কিন্তু দেখেন লাইভ চার্টে দেখা যাচ্ছে লাস্টের দিকে দুইটার কাছাকাছি সময় শেয়ারকে ড্রপ করার জন্য ইচ্ছাকৃতভাবে এভাবে উপরের দিকে কিছু সেল প্রেশার দিয়ে রাখে। তাই শুধুই না, এই যে জেড ক্যাটাগরি শেয়ারগুলো তাদের প্রতি কিন্তু স্পেশাল নজরদারি রয়েছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের, এবং যে সকল কোম্পানি ডিভিডেন্ড দিচ্ছে না এবং জেড ক্যাটাগরিতে রয়েছে ডিভিডেন্ড দিচ্ছে না, ডিভিডেন্ডের বড় চাপ রয়েছে, কোম্পানি চালু রয়েছে, ফ্যাক্টরি চালু, সব চালু, যেমন লিব্রে ইনফিউশন ডিভিডেন্ড এর বড় চাপ, যেহেতু শেয়ার সংখ্যা খুবই কম, এটা নিয়ে বেশি প্লে হয় এইটা নিয়ে। এছাড়া অ্যাপোলো ইস্পাত, ছোট যে কোম্পানিগুলো রয়েছে, ফ্যামিলি টেক্স, যেগুলো বন্ধ যেগুলো বন্ধ এগুলোর কিন্তু স্বতন্ত্র পরিচালক নিয়োগ দিবে। ডিরেক্টরদের শেয়ার কম, বিশ পার্সেন্টের নিচে রয়েছে অ্যাপোলো ইস্পাত এগুলো। তা এই যে বিষয়গুলো রয়েছে যেগুলো কিন্তু এই যে অ্যাপোলো ইস্পাত, ফ্যামিলি টেক্স, এগুলো কিন্তু হয়তো মুভ করলে একদিন হল্ট হবে, পরের দিন কিন্তু কারেকশনে যাবে, বা তার আর একদিন হল্ট হতে পারে, দুই দিন হল্ট হতে পারে সর্বোচ্চ, কিন্তু পরবর্তীতে এগুলো কিন্তু কারেকশনে যাবে। আর যে শেয়ারগুলো ডিভিডেন্ড দিচ্ছে না, কিন্তু দেখেন লিব্রা ইনফিউশন চুরানব্বই সাল থেকে ডিভিডেন্ড দিচ্ছে, এরপরে কিন্তু চুরানব্বই পঁচানব্বই প্রত্যেক বছর ডিভিডেন্ড দিচ্ছে, কিন্তু রিসেন্টলি তারা কিন্তু একবারে তাদের ডিভিডেন্ড ক্লিয়ার করবে। আর অনেকেই অনেক কথা বলেন, দেখেন লিব্রা ইনফিউশন এই শেয়ারটা নিয়ে কিন্তু অনেকেই নানান কথা বলেন যে একটা শেয়ার নিয়ে এত কথা কেন বলেন। তা এইটার যে মূল কারণ, আমি কিন্তু বারবার যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই যে এটা যে মূল কারণ, এটা কিন্তু ডিভিডেন্ড টাইম চলে আসছে এবং চলে আসছে এবং অনেকেই মনে করেন বিভিন্ন মন্তব্য করবেন, কিন্তু এর দাঁত ভাঙা জবাব, এই মন্তব্যের দাঁত ভাঙা জবাব চলে আসবে যখনই টান টান উত্তেজনা হল্টেড শুরু হয়ে যাবে, এবং এটা খুব বেশি দেরি নয়, হয়তো সর্বোচ্চ সর্বোচ্চ মাসখানেকের ভিতরে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাল্লাহ। এবং তখন এই যে যারা কমেন্ট করেন, তখন তারা কিন্তু এই যে ইয়া পানির তলে লুকায়েন না, যে বা অন্য খেতার তলে লুকায়েন না, যে বললেন না যে আমরা দেখিনি আমরা, তখন কিন্তু দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। শুধু দাঁত ভাঙা জবাব না, যখন এটা টানা হল্টেড খেলা শুরু হবে তখন কিন্তু, এখন আমি বারবার বলতেছি, ভাবতেছেন অনেকে একটা শেয়ার লোয়ার লোতে রয়েছে, এখানে কিভাবে ফেডিং হয় ভাই? আমার কোশ্চেনের অ্যান্সারটা একটু কইরেন আপনারা, বা কমেন্ট একটু লিখেন যে একটা শেয়ার একটা শেয়ার দেখেন সারা জীবন ট্রেড হয়েছে আটশো টাকার উপরে। এই যে আপনার দুই হাজার তেইশ সালের তেইশ সালের সেপ্টেম্বর মাস থেকে ট্রেডটা হচ্ছে আটশো টাকার উপরে ট্রেড হচ্ছে, আটশো টাকার উপরে ট্রেড, আটশো নয়শো সতেরোশো পর্যন্ত গেছে। এই শেয়ারটা লোয়ার লোতে কিভাবে ফিডিং হয়? এই লোয়ার লো সাড়ে সাতশো সাতশো পঞ্চাশ ষাট এই জায়গাটায় কিভাবে ফিডিং করা হয়? বারবার আপনারা বলেন যে ফিডিং করা হয়েছে, এই সেই হয়েছে বা ফিডিং করা হচ্ছে। আপনি মার্কেটের সিচুয়েশনের দিকে তাকান, মার্কেটে কোন শেয়ারটা কোন শেয়ারটা তার পজিশন ধরে রাখছে, কিন্তু একটা শেয়ার এই জায়গায় কালেক্ট হচ্ছে। যারা এই চ্যানেলকে ভালোবাসেন তাদেরকে আমি এইটা এই সাপোর্টটা দিচ্ছি যে দেখেন এই শেয়ারটা কালেক্ট হচ্ছে, এটা প্লে হবে। এই শেয়ারটা যখন টানা হল্টেড শুরু হবে তখন তো আপনি ধরতে পারবেন না, আর আপনার ধরার সেই ক্ষমতাও নাই, তখন আপনাকে কিনতে হবে নয়শো হাজারের উপরে গিয়ে। তা আপনি এক মাস আগে পনেরো দিন আগে একটা শেয়ার কিনে সেখানে আপনি টাকাটা ডাবল করেন বা তিন মাসের মধ্যে একটা ভালো প্রফিট গেইন করেন, এইটার এইটা কি ভাবা অপরাধ কিনা? আর অনেকেই অনেক কথা বলে, বিভিন্ন জায়গায় কমেন্টে হোক বিভিন্ন জায়গায় বলে, তাদের কাছে প্রশ্ন, আপনারা কোন একটা শেয়ার পাবলিককে বলে লাভ করাইতে পারছেন বলেন? এমন হইতে পারে অ্যানালাইসিস করলে দশটা শেয়ারের ভিতরে পাঁচটা লাভ হবে, পাঁচটার দিকে একটু হতে পারে, কারণ এর মধ্যে পার্টি জড়িত, মার্কেট সিচুয়েশন জড়িত, সবকিছু জড়িত। আর একটা লোয়ার লোতে একটা শেয়ার ফিডিং কোথায় হয়? এই জন্য যারা এই চ্যানেলকে ভালোবাসেন তারাই শুধু এই চ্যানেলটা দেখবেন, বাকিদেরকে স্কিপ করতে বলি। এখানে কোনো বাইসেল বলি না, আপনি বাইসেল করেন, বাট আমার এগুলো থাকে সচেতনতামূলক। আপনার সোনারগাঁ টেক্সটাইল, সোনারগাঁ যে সোনা হয়ে গেল, আপনারা তো কত কথাই বলছিলেন, দেখেন তো সে ডাবল রিটার্ন দিচ্ছে কিনা। এই যে নাভানা সিএনজি বক বক করি নাভানা সিএনজি নিয়ে, নাভানা সিএনজির ইনস্টিটিউট যখন এই যে তারা কিন্তু প্রত্যেকটা পার্টি আমার উপর বিলা, যেমন নাভানা সিএনজির পার্টি বিলা, লিব্রার পার্টি বিলা। কেন বিলা? কারণ আছে আমি তাদেরকে কোনোভাবে প্লে করতে দিচ্ছে না। তারা কিন্তু গত বছরই এই শেয়ারটা নিয়ে প্লে করার প্ল্যান ছিল এবং ডিভিডেন্ড কিন্তু এই বছরের, আমি আবারও বলি দুই হাজার পঁচিশের শুরুতেই তারা ডিভিডেন্ড দিত, কিন্তু তারা মালগুলো গুছাইতে পারেনি শুধুমাত্র এই চ্যানেলটার কারণে।
এই জন্য আমি বলি আপনারা বিলা হয়ে লাভ নাই, আপনারা আপনাদের মতো শেয়ার কেনা বেচা করেন। সবাইকে বলি না এই চেয়ার এই চ্যানেলটাকে দেখেন বা এই চ্যানেলটা আমি কাউকে আমন্ত্রণও করি না যে এই চ্যানেলটা দেখিয়ে শেয়ার বাই সেল করেন। যার ভাল লাগে কিনবে, যার ভাল লাগবে না আমার অ্যানালিসিস শুনবে না, কাউকে জোর করা হচ্ছে না। শুধু শুধু এটা নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নাই। ফেসবুকে হাজার হাজার চ্যানেল রয়েছে, অনেকে অনেক আপডেট দেন, সেগুলো দেখেন। এই চ্যানেলে শুধু শুধু দেখার দরকার কি? আনসাবস্ক্রাইব করে চলে যান। এখানে তো আমি জোর করে কাউকে বলছি না সাবস্ক্রাইব করেন, আমি যেটা বলছি সেটা কিনেন, কিনে বসে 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 আপনারা লস করেন, সেটা তো বলছি না রে ভাই। মার্কেট সিচুয়েশনে আমি আমার মনের যেই অভিব্যক্তি, আমার মনের যে প্রকাশ, আমি যা জানি সেটা নিয়ে আমি ভিডিও করি, পাবলিশ করি। তাই সেটা নিয়ে এত কথা বলার কোনো প্রয়োজন নাই। আমি মনে করি যারা করেন দয়া করে এগুলো করবেন না। আরেকটা বিষয় হচ্ছে যে মার্কেট যে সিচুয়েশন, মার্কেটের যে ডিমান্ড, আমার মেন কথা হচ্ছে আমি পার্টিদের প্লে করতে দেই না, যে কোনো একটা আইটেম প্লে করতে দিই, প্লে করতে দিল। যেমন রিসেন্টলি আমরা কিন্তু একটা ভালো প্লে করেছি আইএফআইসি মাস্ট মিউচুয়াল ফান্ড। দেখেন আমরা কিন্তু এই শেয়ারটা তিন টাকা ষাটে আমরা কিনেছিলাম, ষাটে কিনে সেটা কিন্তু সাড়ে চার টাকা পর্যন্ত প্লে হয়েছে। সব পার্টি একরকম না রে ভাই, সব পার্টি একরকম না, একরকম না। কেউ আপনাকে প্লে করতে দিবে, কেউ করতে দিবে না। তাই বলি কি আমি আমার ভিডিও বন্ধ রাখবো? অবশ্যই না। যারা ভালো লাগবে শুনবেন, ভালো লাগবে না শুনবেন না। সব পার্টি একরকম না, কিছু পার্টি আছে মানবিক, তারা পাবলিক ঢুকলেও প্লে করে, সমস্যা নাই। আর যেমন এই যে প্রচন্ড গোয়ার লিব্রা ইনফিউশনের পার্টি, তারা কয় পিঁপড়া চেপে তেল বাইর করবে, পাবলিকের কাছে শেয়ার থাকবে কেন, সব তাদের কাছে থাকবে, তারা সতেরোশো পনেরোশো নিয়ে ডিভিডেন্ড দিয়ে পাবলিককে অফলোড করবে, এইটা হচ্ছে তাদের কথা। তা এইটা তো আমি মানবো না, বা এটা তো আমরা মানবো না। কথা বোঝা গেছে? নামানা সিএনজি দেখেন, আপনি মার্কেট ডেপথ দেখেন, তাহলে তো আপনার কাছে ক্লিয়ার হবে। লিব্রার মার্কেট ডেপথ দেখেন, মার্কেট ডেপথ দেখেন, লাইভ চার্ট দেখেন, কিভাবে এটাকে যখনই একটা পার্টি দেখবেন এই ধরনের বড় শেয়ারগুলোর ক্ষেত্রে এই যে পাই টু পাই বাইসেল বসায়, কেন দেখেন এই যে এখানে সাতশো পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন এইভাবে বাইসেল বসাইছে। এইটা তো সাতশো মনে করেন এটা থাকবে সাতশো ষাটে নশো বিরাশিটা বায়ার, সাতশো উনষাটে ছাব্বিশশো চুয়াল্লিশটা বায়ার, সাতশো পঁয়তাল্লিশে পাঁচ হাজার বায়ার বা পনেরোশো বায়ার, এইভাবে গ্যাপে গ্যাপে থাকবে। কিন্তু পাই টু পাই কেন পার্টিরা পরিশ্রম করে শেয়ারগুলো কালেক্ট করতে যাচ্ছে? কারণ শেয়ারটাকে দমিয়ে রাখতে চাচ্ছে, কারণ আর দমিয়ে রাখার সুযোগ নাই, ডিভিডেন্ড দিতেই হবে এবং ডিভিডেন্ডের টাইম কিন্তু চলে আসছে। তাদের অর্থ ছাড় হয়েছে আল আরাফ ইসলামী ব্যাংক থেকে এবং তারা জমি বিক্রি করেছে, সব মিলে কিন্তু চাপে রয়েছে। তা জেড ক্যাটাগরি ভালো করবে, ক্যাটাগরি চেঞ্জ হবে, পার্টিরা যতই চেষ্টা করুক কোনো লাভ নেই, নির্দিষ্ট মেয়াদ পরে কিন্তু এই যে দেখেন মার্কেট এখন index total contribution total index পড়ে যাচ্ছে। আপনি ভাবেন এটা এটা কি নর্মাল একটা বিষয়? এটা পরিকল্পিত রে ভাই, এটা পরিকল্পিত। এই যে পরিকল্পিত, আপনি যদি মার্কেটের ইন্ডেক্সের দিকে তাকান, এটার উপরে আমি বিশ্লেষণ করলে অনেক বড় একটা ভিডিও দিতে পারি যে কিভাবে ইন্ডেক্সটা ফালানো হচ্ছে, কিন্তু এটা আমি এখন কথা বলতে চাই না, কারণ সবাইকে তো ডিস্টার্ব করে লাভ নাই। তা ধন্যবাদ, ভালো থাকবেন। জেড ক্যাটাগরির জন্য চমৎকার চমৎকার সব সুখবর। তবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে আমি বলবো যে জেড ক্যাটাগরির কঠোর হস্তে যে কোম্পানিগুলো চালু রয়েছে, ডিভিডেন্ড ক্লিয়ার করছে না, তাদেরকে সরাসরি ডেকে কেন করছে না এই জিনিসগুলো আপনারা ধরেন এবং সেইভাবে কিন্তু চাপ প্রেশার দেন। শুধু তাই না, জেড ক্যাটাগরির ভিতরে যাদের ডিরেক্টর হোল্ডিং কম, পাবলিকের ভিতর থেকে তাদেরকে কোম্পানির মালিক বানিয়ে দেন। যাদের যারা পাবলিকের মধ্যে যারা টু পার্সেন্টের বেশি শেয়ার কিনবে তাদেরকে ডিরেক্টরে বসিয়ে দেন এবং সেটাকে প্রচার করেন, বড়োভাবে প্রচার করেন, ঢালাওভাবে প্রচার করেন, দেখবেন কোম্পানি ঠিক হয়ে যাবে, সবাই ঠিক হয়ে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।